আর কটা দিন পরেই আমাদের পবিত্র ঈদ উল ফিতর। আর এই ঈদ উল ফিতরকে ঘিরে আমাদের ঈদের বাজারগুলি জমজমাট হয়ে উঠেছে। আমি গতকাল গিয়েছিলাম বসুন্ধরা শপিং মলে। এই যে আমি রাস্তায় রাস্তায় আমার অনেক জ্যামে পড়তে হয়েছে, থেকে থেকে তারপর অবশেষে আসলাম মলে। তো মলের সামনে এসেও জ্যাম জ্যামে পড়েছি, তো এখানেও কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল আমাদের। তো এই যে চলে এলাম বসুন্ধরায়।
সাইড করে রাখেন ভাইয়া।
আসলে চয়েজেবল কিছুই পাওয়া যায় না
এটাই সাইড, এরপর আর সাইড নাই।
ঠিক আছে, সমস্যা নেই।
মন মতো, তার চেয়ে বেশি প্রাইস অনেক বেশি। তো এই যে আমি দেখাচ্ছিলাম এই যে সবাই উঠছে, কিন্তু প্রচণ্ড রকম ভিড়, মনে হয় যেন বসুন্ধরা সিটিতেই সব চলে এসেছে। আসলে প্রত্যেকটা মার্কেটে মার্কেটেই এখন এমন ভিড়, এখন লাস্ট মুহূর্ত। আর এটা ছিল আমাদের ইফতার টাইমের, আর যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, এখন বাধ্যতামূলক খেতেই হবে কিছু। তো উপরে চলে আসছিলাম, এখানে ঢাকায় থেকে নিয়েছিলাম ইফতার প্লেট, যে কোনো যেটাই নেই সেটাই চারশো টাকা। তারপর লাচ্ছি ছিল একশো আশি টাকা, এটা আলাদা প্রাইস, কিন্তু এত পাতলা ছিল ওদের লাচ্ছিটা, পরে আবার আমরা ঠিক করে নিয়েছিলাম। তো ইফতার করার পর আবারও নিচে নেমে আসলাম, যেহেতু কেনাকাটা হয়নি। তো এখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকে। তো দেখলাম যে এখানে একটা ফেসিয়াল ক্রিম ওরা সেল করছে, এই ক্রিমটা দিলে নাকি পরীর মতো ফর্সা হয়ে যায়। তো সেটাও একটু দেখলাম ঘুরে ঘুরে। তারপর আমার ফোনটা ডিস্টার্ব দিচ্ছিল, সেই ফোনটাও আমি একটু ঠিক করে নিলাম। তো আসলে এত যে ইয়ে দোকানগুলো আছে, কিন্তু কোনো পছন্দসই জিনিস নাই, সেটাই দুঃখের ব্যাপার। তো আসলে সব সময় সব কিছু পছন্দ হয় না, মন মতো হয় না। তো এইভাবে ঘুরছিলাম শুধু এক একের পর এক, মানে রোজা রেখে ক্লান্ত শরীর এমনিতেই। তো যাই হোক, তাও দেখতে দেখতে পরে একটা নিয়ে নিলাম আমব্রেলা থেকে। আর এটাই ছিল ইফতারের প্লেটগুলো। আমি এই যে আমি একটু ভিডিও করেছিলাম দেখানোর জন্য। এই যে প্রত্যেকটা প্লেট চারশো টাকা করে। খাবারের মান খুব একটা ভালো না। যাই হোক, সবার ঈদ আসন্ন ঈদ ভালো কাটুক, সবার শপিং ভালো হোক, এই দোয়া আল্লাহ।